কিন্তু আমি যখন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়ি, বিভিন্ন সময় নজরুল হল অমুক হলে যাইতাম, যাইয়া দেখতাম ছেলেরা মেধাবী ছাত্র, রেজাল্টও ভালো করছে, কিন্তু তার রুমের ভিতরে সিগারেটের প্যাকেট। মাঝে মধ্যে জিগাইতাম, দোস্ত এটা কি? কয়টা না খাইলে মাথা ঠিক থাকে না। কথা বুঝেন না? আচ্ছা বলেন তো, এই খানা আপনি হেফজোখানায় পাবেন? জানুয়ারি মাসের আট নয় তারিখের দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মহিলা হোস্টেলে আগুন লাগছে। কোথায়? কথা কয় না, মহিলা হোস্টেল। তো তদন্ত কমিটি বানাইছে, পাঁচ জনের একটা কমিটি। তাদেরকে বলা হয়েছে, মেধাবী ছাত্রীদের রুমে আগুন লাগলো, তারা তো আমাদের জাতির ভবিষ্যৎ, তারা যদি মরে যেত হইতোটা কি? আগুনটা কেমনে লাগলো তদন্ত করো। পাঁচজনের কমিটি তদন্ত করতে যায় দেখে আগুনটা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেও লাগে নাই, আগুনটা সেখানে কয়েল থেকেও লাগে নাই, চুলা থেকেও লাগে নাই, আগুনটা মূলত লাগছে সিগারেটের আগুন থেকে। বুঝেন না কথা? আপনারা কি আমার ভাষা বুঝেন? কিসের থেকে লাগছে? তো ছেলে হোস্টেল না মেয়েদের হোস্টেল? সাধারণ ছাত্রী না মেধাবী ছাত্রী? এখন তাদেরকে যখন জিজ্ঞেস করছে ঘটনাটা আসলে কি ছিল, তারা বললেন রাতের বেলা আমরা গোল হইয়া বইয়া সিগারেটের পার্টি দিছিলাম, এক বৈঠকে বেশি খাই নাই, মাত্র ছত্রিশটা টানছে, টানার পরে সবগুলো আগুন একটা স্টেট রাখছে, এটা কাইত হইয়া পইরা কার্পেটে আগুন লাগা পর্দায় রাখিয়া পুরা রুমটাই জ্বালাইছে। এখন আপনাদের কাছে জানতে চাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে মেয়েরা লেখাপড়া করে তারা কি সাধারণ মেধা না মেধাবী? কোনো সন্দেহ আছে? কিন্তু তাদের কাছে কোরআন হাদিসের শিক্ষা না থাকার কারণে নিজের রুমটা সিগারেটের আগুন দিয়া জ্বালায় দিছে। এই মেয়েগুলা যদি ভবিষ্যতে বড় বড় কোনো পদে যায়, দেশটা জ্বালাবে, আর তাদেরকে যারা বিয়া কইরা সংসারে উঠাবে ওই সংসারটাও জ্বালায় দেওয়ার সম্ভাবনা আছে না নাই? সেজন্য মেধাবী হইলেই ভালো মানুষ হওয়া যায় না, ভালো মানুষ হইতে হইলে রবের দেয়া জ্ঞান নেওয়া লাগে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাপ মেধাবী ছিলেন, নেতা ছিলেন, তখনকার সময় নমরুদের উপদেষ্টা ছিলেন, মূর্তির ডিজাইন করতেন তিনি, নমরুদের প্রধান উপদেষ্টা ছিলেন তিনি, আমার কলেজের ভাইয়ারা। কিন্তু তার কাছে রবের দেয়া জ্ঞান নাই, কিন্তু ছেলে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে রবের দেয়া জ্ঞান আছে না নাই? থাকার কারণে ছেলে বাপের সামনে যায় দাঁড়ায় বলতেছে, ইয়া আবাতি ইন্নি কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়া। ও আমার আব্বা, আমার কাছে রবের দেয়া জ্ঞান আছে, তোমার কাছে রবের দেয়া শিক্ষা নীতি নাই। তুমি সোজা রাস্তা যদি পেতে চাও আমাকে অনুসরণ করো, আমি তোমাকে সোজা রাস্তা দেখায় দেব। এটার দ্বারা প্রমাণ হয় মানব জাতি সোজা রাস্তা পাবে না ততক্ষণ রবের দেয়া শিক্ষা নিবে না যতক্ষণ।
এজন্যই আমরা বলি রব্বি জিদনি, বলেন রব্বি জিদনি। জ্ঞান কে দেয়? আরো যারা বলেন কে দেয়? তবে রবের দেয়া জ্ঞান নিতে হইলে গবেষণা করা লাগে কি লাগে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গবেষণা করে নাই। এখানে অনেক বড় বড় আলেম আছেন, আমার আগে তো অনেক আলোচনা শুনে ফেলেছেন, আমি সময় নষ্ট করব না, শুধু একটা জিনিস আপনাদেরকে দেখাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাতের বেলা সন্ধ্যার পরে খোলা আকাশের নিচে দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করতেছে। কি করতেছে? এই চিন্তাটা ছিল গবেষণা, রবের ব্যাপারে গবেষণা করতেছেন। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি। চিন্তা করতে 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 এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালামের নজর গেছে তারকার দিকে। তারকা দেখার পরে বলতেছে হাযা রব্বি, এটা আমার রব। এখন আপনারা কিশোরগঞ্জের যত আলেম আমার সামনে পিছে বসা আছেন, আপনাদেরকে জিজ্ঞেস করি, তারকাকে যদি কেউ রব বলে ঈমান আছে না গেছে? আছে না গেছে? তাহলে কি ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান নাই? এজন্য গিলু খাটাইতে হবে, মাথা খাটান। গবেষণা চলতেছে, কেউ যদি গবেষণা করে, গবেষণা অবস্থায় যদি গবেষণাটা ভুল হয় তাহলে সে সওয়াব পাবে একটা, শুদ্ধ হইলে সওয়াব পাবে ডবল। ইব্রাহিম আলাইহিস সালামকে আপনি মুশরিক বলতে পারবেন না, কারণ এখন গবেষণা চলতেছে।
পৃথিবীর বিভিন্ন উন্নত রাষ্ট্র মহাকাশে রকেট পাঠায় না? তো সবগুলা কি আকাশে যায় না দুই একটা ধ্বংস হয়? তো যখন ধ্বংস হয়, যাদের কারণে ধ্বংস হয়, সরকার বোধ তাদের বেতন কাটে। ব্যাপারটা কি এমন? নাসা পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানের গবেষণাগার। তো নাসাতে কিন্তু একজন দুইজন বিজ্ঞানী না, হাজার হাজার বিজ্ঞানী আছে নাসাতে। আমার বাংলাদেশের ছেলেরাও নাসাতে বিজ্ঞানী আছে।
কিন্তু যখন ভুল করে বেতন কাটা হয় না, বরং বেতন আরো বাড়ায় দেওয়া হয়। তোমাকে সুযোগ দেওয়া হলো, তুমি গবেষণা করতে থাকো। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ইব্রাহিম আলাইহিস সালাম গবেষণা করতেছে কাকে নিয়ে?
চিন্তা করেন তো ঠান্ডা মাথায়, একজন নবী তার রবকে নিয়ে গবেষণা করতেছেন। তিনি বলতেছেন ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা, রাতের বেলা যখন তিনি সন্ধ্যা তারা দেখলেন, তিনি বলেন হাযা রব্বি, এটা আমার রব। এটা কি তার রব?
যখন এই তারকা অস্ত গেছে, তিনি কয় না, এটা তো আমার রব হতে পারে না, কারণ আমার রব তো পরিবর্তন হওয়ার কথা না, এটা বাদ। এক নম্বর গবেষণা বাতিল করে দিছে। দুই নম্বরে ফালাম্মার আল কামার, এখন দেখছে কি চাঁদ। বলেন কি চাঁদ? কিন্তু তারার চেয়ে আরো বড়। যখন চাঁদ দেখছে, এখন ডাইরেক্ট আবার মারছে হাজা রব্বি, এটা আমার রব। এখন আপনাদের কাছে জানতে চাই কিশোরগঞ্জের ভাইয়েরা, কেউ যদি চাঁদকে রব বলে ইলা মানে তার ঈমান আছে না গেছে?
দাঁড়ায় আছে, কিছুক্ষণ পরে দেখে চাঁদও নাই, এটা অস্ত গেছে। আমার আল্লাহ যদি আমার হেদায়েত না দেয়, হেদায়েত কপালে নাই, এটা বাদ, এটা আমার রব হতে পারে না। এবার সকালবেলা পূর্ব দিগন্তে বিশাল বড় সূর্য। যারা বিজ্ঞানের ছাত্র আছে আমার কথাটা খেয়াল করো। যখন তিনি পূর্ব দিগন্তে ফালাম্মা রাআশ-শামসা বাজিগাতান, যখন তিনি পূর্ব দিগন্তে সূর্য দেখলেন, এত বড় সূর্য উদিত হয়েছে, সকল দুনিয়াটা আলোকিত হয়ে গেছে। এখন তিনি দেখার পরে বলতেছে হাজা রব্বি, এটা আমার রব। এবার বলতেছে হাজা আকবার, এটা সবচেয়ে যেহেতু বড়, এটা আমার রব। বিজ্ঞানীরা বলেছেন তোমাদেরকে এই পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়, অথচ তোমার খবর নাই। বিজ্ঞানীরা সূর্যকে বড় বলা সাড়ে চার হাজার বছর আগে আমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম বলে গেছে সূর্য বড়। আল্লাহু আকবার বলো বেটা।
বিজ্ঞানীরা বলছে পৃথিবীর তুলনায় সূর্য বড়, এটা বলা সাড়ে চার হাজার বছর আগে আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলে গেছেন হাজা রব্বি হাজা আকবার, এটা বড়, এটা আমার রব।
কিন্তু আপনাদের কাছে জানতে চাই, সূর্যকে যদি কেউ রব মানে ঈমান আছে না গেছে? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান কি নাই? এই জন্য ঠান্ডা মাথায় সবকিছু চিন্তা করেন, মাথা গরম করেন না। এখন তিনি বলতেছে, যুক্তি দিতেছে, হাজা আকবার, এটা যেহেতু বড়, এটাই আমার রব। দাঁড়ায় আছে সারা দিন সূর্যের দিকে তাকায় আছে। বিকাল বেলা যখন সূর্য অস্ত গেছে, তিনি বুঝে গেছে না আমার রব তো অস্ত যাওয়ার কথা না। এখন তিনি বসা থেকে দাঁড়ায় বলতেছে ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার কলেজার ভাইয়েরা, শেষ শব্দে বলেন ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের দল করি না। এখন আপনাদের কাছে প্রশ্ন, তিনি প্রথম তো তারকাকে রব বললেন, এরপরে তিনি চাঁদকে রব বললেন, এরপরে তিনি সূর্যকে রব বললেন। তার মানে আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম গবেষণা করে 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 আমাদেরকে আঙ্গুল দিয়ে শিখিয়ে গেছে, তারকাকে রব মানা যাবে না, চাঁদকে রব মানা যাবে না, সূর্যকে রব মানা যাবে না, বরং এই জিনিসগুলাকে যিনি সৃষ্টি করেছেন, পরিচালনা করেছেন, তাকেই রব মানার দরকার আছে না না?
তাহলে জ্ঞান নিতে হবে কার কাছ থেকে?
এই জন্য দেখবেন মেধাবীরা যখন টকশুতে আছে, তাদের মাথার মধ্যে গন্ডগোল আছে বলে রবের দেয়া জ্ঞান নাই বলে উল্টা পাল্টা কথা মাঝে মধ্যে বলে কি বলে না।
কয়েকদিন আগে দেখলাম টকশোতে এসে এক বলদ বলতাছে ইনশাল্লাহ মাশাল্লাহ কেন বলে হেডাই তো বুঝি না।
এটা কথা কি বুঝতেছেন আপনারা? বাংলাদেশের একজন বুদ্ধিজীবী ডাক্তার আসিফ নজরুল স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক, তিনি আইনের উপরে ডক্টরেট করেছেন। তিনি একটা চমৎকার লেখা লিখেছেন এই ব্যাপারে। তিনি বলেছেন যে বাংলাদেশে কিছু ছাগল পাগল আছে, সুযোগ পাইলেই ইসলামওয়ালাদেরকে গুতা মারে। কি মারে? উনি বলছে আমরা তাদের বিরুদ্ধে হামলা মামলায় যাব না, তবে আমাদের প্রতিবাদের ভাষাটা হবে ভিন্ন। তারা যেহেতু আমাদেরকে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বলতে উৎসাহিত করে না, নিরুৎসাহিত করে, আজকের থেকে আমার প্রতিবাদ হবে এখন থেকে বেশি বেশি ইনশাল্লাহ, এখন থেকে বেশি বেশি আলহামদুলিল্লাহ। আগে বলতাম আস্তে আস্তে, এখন জোরে জোরে সব জায়গায় ইনশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বলার দরকার আছে না না?
আমার ভাই এখানে আছে, একটু খেয়াল করেন। পাঁচটা শব্দ আমাদের ইসলামী সংস্কৃতিতে আমাদের কলিজার সাথে মিশে আছে। কয়টা শব্দ? আচ্ছা, এটা বলার আগে আরেকটা মজার কথা বলি। ভারতের এক নায়িকা বাংলাদেশে সিনেমা বানাইতে এসেছে, তো সিনেমা টিনেমা বানাইছে। এখন কিন্তু সিনেমা কয়েকদিন আগে সিনেমা লাগাইছে হলের ভিতরে, মুক্তি পাইছে বলে। যখন হলের ভিতরে প্রথম দিন সিনেমা চালু করছে, দর্শকের সংখ্যা চোদ্দ জন, তার ভিতরে সাংবাদিক এগারো জন। দর্শক কয়জন? তার ভিতরে আবার এখন দশ মিনিট চালাবার পরে পরিচালক কয় মা ফসাই দোয়া ফসাই বন্ধ কর, কারেন্ট বিল দেওয়ার ক্ষমতা আমার নাই। এটা দেখার পরে আমি এক জায়গায় বলেছিলাম, আসো সাংবাদিকেরা, হিরো আলমের পিছে চোদ্দটা ক্যামেরা লইয়া ঘুরো না, আমাদের মাহফিল গুলাতে এসে দেখো বাংলাদেশের মানুষ কতটা ইসলাম প্রিয়, এসে দেখে যাও। বাংলাদেশের প্রত্যেক অঞ্চল অঞ্চলে, গ্রামে গ্রামে প্রতি বছরে একাধিক একাধিক মাহফিল হয়, এরকমের নেতারা মাহফিলের প্রধান অতিথি হয়। আপনাদের কাছে জানতে চাই, সবগুলা প্যান্ডেল ভর্তি দর্শক আছে না নাই? আল্লাহু আকবার বলো মিয়া।
তো ভারতের এক নায়িকা।